পরনে টি শার্ট, জিন্স, কামানো চুলদাড়ি, হালকা গোঁফ, ছিমছাম মোড়কে ভয়ঙ্করের উপস্থিতি। এই বিবরণ কলকাতার কাদম্বিনী ধর্ষণ কাণ্ডে অভিযুক্তের। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুতে গ্রেফতার সঞ্জয় রায়।
তো এই মুহূর্তে আমরা খুঁজে পেয়েছি যেটা ভবানীপুরের শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটের এই বাড়ি, যেটা আমরা দেখতে পাচ্ছি 55B Shambhunath পণ্ডিত স্ট্রিট। এইখানে এই অ্যাড্রেসই হচ্ছে এই সঞ্জয় রায়ের বাড়ি।
মায়ের সঙ্গে ভবানীপুরে বসবাস সঞ্জয়ের। মাস ছয়েক আগে মৃত্যু হয় স্ত্রীর। তারপর থেকে বাড়িতে অনিয়মিত সঞ্জয়। অভিযুক্তের পরতে পরতে রহস্য। ছেলে পুলিশে চাকরি করত বলেই অনুমান, তবে ছেলে কোন পেশায় তা সুনিশ্চিতভাবে জানতেন না সঞ্জয়ের মা।
এখন আমি শুনেছি পুলিশে চাকরি করতেন।
পুলিশে কি পুলিশে চাকরি করতো?
কি করতো আমি সেটা জানি না। আমার হাজব্যান্ড যে বলেছিলেন যে তুমি কিছু বলবে না, হাজব্যান্ডই জানতেন না। আমাকে বললো পুলিশের চাকরি করি,
পুলিশে কোথায় পোস্টিং ছিল?
সেটা তো আমি বলতে পারবো না।
ছেলের সঙ্গে কবে কথা হয়েছিল লাস্ট?
আমার ছেলের সঙ্গে কথা হয়নি। ও ছেলে এরকম করতেই পারে না, আমি মা হয়ে বলতে পারি।
ছেলের জীবনযাত্রা নিয়ে কোনোদিন সন্দেহ হলো না মায়ের। এতটা গা ছাড়া মনোভাবেই কি অপরাধ মনস্কতা সঞ্জয়ের? শুধু অপরাধ নয়, ধর্ষণের মতো মারাত্মক অপরাধমূলক মানসিকতা ছিল সঞ্জয়ের। পাশাপাশি টাকা নিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল সঞ্জয়, দাবি তার প্রতিবেশীর।
ও সবসময় ধর্ষণ করার চেষ্টাতেই থাকতো, এমন ও সাইকোলজি। ও আমাকে বললো কি আগে পুলিশে চাকরি দেবো, যদি ওইটা না করে দিতে পারলে তুই আমাকে টাকা দে, আমি তোকে এই বাড়িটা করে দেবো।
আচ্ছা, জানতেন।
ও আমাদেরকে বলতো আমি ফোর্থ ব্যাটালিয়নে চাকরি করি, আমি কলকাতা আর্ম পুলিশে আমার এ আছে, মানে স্যালারি আসে কলকাতা আর্ম পুলিশে।
আচ্ছা, পুলিশে।
ওই ইউনিফর্ম প্যান্ট পরলে আমি বুঝতে পারবো আপনি একটা ফোর্সের লোক। সেই ধরনের ও পোশাক এখানে পরতো, অপরটা পরতো না, শুধু লোয়ার।
যৌনতার লালসাতেই পাশবিক সঞ্জয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের ফোনে পর্নোগ্রাফি সংক্রান্ত একাধিক ভিডিও পাওয়া গিয়েছে। এমনকি জেরায় এসেছে অপরাধের স্বীকারোক্তি।
যেটাকে মূলত লালবাজারের দুঁদে গোয়েন্দারা নাম দিচ্ছেন প্যারি মর্টাম, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে বিকৃত যৌন মানসিকতা সম্পন্ন এই ব্যক্তি ছিলেন সঞ্জয়। শুধু তাই নয়, খুনের পরে ফের ধর্ষণ করা হয় কাদম্বিনীকে। ফলে তাৎপর্যপূর্ণভাবে পুলিশ সূত্রে এমনটাই হাড় হিম করা তথ্য উঠে আসছে।
এত স্পর্ধা, এত ঔদ্ধত্য। সূত্রের খবর, গোটা ঘটনা স্বীকারোক্তির পর বিন্দু মাত্র অনুতপ্ত নয় সঞ্জয়। ফাঁসি দিয়ে দিন দাবি সঞ্জয়ের। মাথায় প্রভাবশালীর হাত থাকাতেই কি অপরাধে ভয়ডরহীন? আরজিকরের মতো সরকারি হাসপাতালে যার অবাধ বিচরণ, তাকে চেনেন না হাসপাতাল কর্মীরাই।
এই ভদ্রলোককে, এনাকে চেনেন?
আমরা চিনি না।
ইনি কে?
বলতে পারবো না, আমাদের মধ্যে কেউ নয়।
মানে আপনাদের নিরাপত্তা রক্ষীদের মধ্যে কেউ নয়?
না।
এনাকে কোনোদিনও দেখেছেন এই হাসপাতালে? সঞ্জয় রায় বলে কোনো নিরাপত্তা রক্ষী উনি কাজ করেন সেটাও জানতেন?
না, আমাদের কেউ নয়। না, আমাদের মধ্যে কেউ নেই, এই নামে কেউ নেই।
সঞ্জয় কে, পুলিশ নাকি সিভিক? আপাতত কলকাতা পুলিশের কমিশনারের কাছে তার সবচেয়ে বড় পরিচয় সে অপরাধী। সর্বোচ্চ শাস্তির কথা সিপির মুখে।
সিপি সাহেব, একটা পেশা বা উনি কি কাজ করেন সেটা জানার
সেটা আপনাদেরকে পরে জানিয়ে দেওয়া হবে। Right now is a criminal. আমরা একজনকে অ্যারেস্ট করেছি এবং নানা রকম এভিডেন্স ওখান থেকে কালেক্ট করেছি ওদের এগেনস্টে। For us, he is a criminal of the highest order and we would see to it that he gets the highest punishment. And it is just the beginning of the investigation. যদি আর কিছু থাকে, obviously we are collecting more and more evidence, we are examining more people.
14 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে সঞ্জয়কে। কলকাতার কাদম্বিনীকে বিচার দিতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের খাকি উর্দিধারী বাহিনী? উত্তর ঘুরছে সময়ের কাঁটায়। ক্যামেরায় জনি মণ্ডল, নিখিল দাসের সঙ্গে অভিরূপা সাহা ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.